বন্ধুরা, আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহায্য। গরিবপুরের হাট হপ্তায় দুদিন, দুদিনই আসি। গোপালনগরের বাজারে পানবিড়ি বিস্কুটের দোকান। রোজ দোকানে যা বিক্রি, হাটে এলে অনেক বেশি বিক্রি হয় তার চেয়ে। আশেপাশের কখানা গ্রামের হাটই করতে হয় এজন্যে। সন্ধ্যা হয়ে গেল। আমাদের গাঁয়ের গোপীনাথ বৈরাগী আছে, আর গোপালনগরের আলিনিকিরি আর মধু জেলে, কিন্তু ওরা গোপালনগর স্টেশন পর্যন্ত আমার সঙ্গে যাবে, বাকিটা যেতে হবে আমাকে একলা। নিতান্ত ভীতু নই, তাই ওই বনবাদারের মধ্যে দিয়ে একলা যেতে পারবো। আমি পানবিড়ি বিস্কুট বড় থলের মধ্যে পুরে বললাম, চলো। সন্ধে হয়ে গেল যে, শীতও পড়েছে আজ বড্ড। আলিনিকিরি বললে, রও গো রও, তবিল বেঁধে নেই, শীত পড়েছে বটে। তারপর আমরা তিনজনে রেল রাস্তায় উঠলাম। রেল লাইনের পাশে সরু পায়ে চলার পথ, কিন্তু আমরা সবাই যাচ্ছি একখানা স্লিপার থেকে আরেকখানা স্লিপারে পা দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে। গরিবপুর স্টেশন ছাড়িয়ে লাইনের দুধারে মাঠ আর বন, নির্জন জায়গা, লোকজনের বসতি নেই। 6 মাইল দূরে গোপালনগর স্টেশন। এই 6 মাইলের মধ্যে লাইনের বাঁ পাশে কেবল একখানা চাষা গাঁ আছে মেহেরপুর, তার আধ মাইল পরে গোপালনগর স্টেশন। সুতরাং অনেকখানি রাস্তা যেতে হবে হেঁটে এই অন্ধকারে। বেশ মজা লাগে, তিনজনে গল্প করতে করতে যাচ্ছি বলে। আলী বললে, কত বিক্রি হলো গো? 60 টাকা 5 আনা। পানবিড়ি বিস্কুটও আছে, আছে দু একখানা, বড্ড খিদে পেল, খেতাম। না আলিদা, গুঁড়ো গাড়া পড়ে আছে টিনে, সে আর তোমারে দেব না। গোপীনাথ বৈরাগী গুনসি চিরুনি কাঠের মালা বিক্রি করে। সে বললে, হাট আর সে জুথের নেই বামুন্দা, এই গরিবপুরের হাটে আগে 5 টাকার কম হাট থেকে ফিরতাম না, সেই জায়গায় দাঁড়িয়েছে 2-3, আজ 9 শিকে। এতে মুনাফা কি পায় আর পেট চালায় কি দিয়ে? 3.5 টাকা সর্ষে তেলের সের, পয়সা লুটছে আলিবাই। আলী বললে, কি আর লুটলাম, মনসুর বনগাঁর বাজারে বসে এক ডালা খয়রা আর এক ডালা পুবে চিড়ি, রোজ 17 টাকা 18 টাকা মুনাফা, আমার সেই জায়গায় 7-8, বড্ড জোর নয়। উফ রে মুনাফা বড্ড হলো, আমরা তো ধারণা করতে পারিনি। পারবা কি করে, ঘুনসি কাঠের মালা কজন লোক কিনবে? ও না হলেও লোকের চলে যাবে, কিন্তু মাছ না খেলে মুখে ভাত উঠবে কি দিয়ে সেটা বোঝো। এই শীতে মাছ না খেলে মানুষ বাঁচে? হঠাৎ আমি বললাম, চুপ চুপ, ওই শোনো।
সবাই দাঁড়িয়ে গেলাম। অন্ধকার ঘন হয়ে উঠেছে চারিপাশে। সামনে একটা রেলের ছোট সাঁকো, তার দুদিকে জলাভূমি, জলার ধারে জঙ্গল, বেজায় ঘন। সেই জঙ্গলের মধ্যে একটু দূরে ফেউ ডাকছে। কদিন ধরে আমাদের এই অঞ্চলে বাঘের উপদ্রব হয়েছে। প্রায়ই এই গ্রাম ও গ্রামে গরু ছাগল ধরে নিয়ে যায়। সামনে পড়লে মানুষকে কি আর ছাড়ে? আলী সবইয়ে বলল, কোথায়? রেলের পুলের ধারে জঙ্গলে। দাঁড়াও সব। গোপেশ্বর এগিয়ে এসে বললে, চলো চলো, ও কিছু নয়, এতগুলো লোককে বাঘ ধরছে না, চলো। বাঘের জলা পার হয়ে আমরা এগিয়ে গেলাম। মধু জেলে ছেলে মানুষ, তার ভয় হয়েছে। সে বললে, রায় কাকা বাবু, মোরে মাঝখানে করে নাও। আমি ধমক দিয়ে বললাম, নে আজকান, 20 বছরের ধারের ভয় দেখো, শীতকালে ফি বছর বাঘ আসে জানো না? মধু বললে, না, পায়ে পড়ে মোরে একটু মাঝখানে নেন, মোর গা ডোল দিয়ে উঠেছে। এই দেখুন না, এত ভয় তোর, হাট করতে আসিস কেন? মার আঁচল ধরে বসে থাকগে যা। কথাটা বললে আলী নিকিরি। মধুকে মাঝেই নেওয়া হলো সবার কথায়। মধুর ভয় তখনও যায়নি। বললে, রাত্রিরে 6টা পয়সা বাঁচবার জন্যে গাড়িতে না গিয়ে হেঁটে এলেন সবাই, কিন্তু ভালো কাজ করলেন না। আজ মঙ্গলবার অমাবস্যে, সেবার মুই আলাইয়া ভূত গেলাম চাত্রাবাগির বিলি। আলী বললে, বিলির জলে? না গো, বিলির জলের ধারে, জ্বলছে নিপছে, জ্বলছে নিপছে। গোপেশ্বর বললে, যাকগে, রাত্রির কালে ওইসব, রাম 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 রাম। আমি অতি কষ্টে হাসি চেপে রেখেছি। এ দলের মধ্যে সাহসী আলী নিকিরি, তারপরেই আমি ভূতটুতের ধার দাঁড়িনে। মধু ছেলে মানুষ, ওর না হয় ভয় হওয়া সম্ভব, কিন্তু গোপেশ্বর বোষ্ঠ মাত বুড়ো লোক, ওরও ভয়, হাসি পায় বই কি। এরপরে নানা রকম ভূতের গল্প উঠল। জলার মধ্যে নক্ষত্র জ্বলছে, কাশবনে শেয়াল ডাকছে, শ্যামলতার সাদা ফুল অন্ধকারে দেখা যাচ্ছে জোপে জোপে, মিষ্টি গন্ধ বেরুচ্ছে, ঝিঝি ডাকছে পায়ের তলায় ঘাসবনে। আলী নিকিরি মাছের ব্যবসার গল্প করছে। এবার ও 5 পোতার বিল জমা নেবে। 80খানা কোমরে আছে, এক এক কোমরে 2 মণ মাছ হবে। গোপেশ্বর জিজ্ঞেস করলে, কোমর যে পেতেছিল সে মাছ তোলেনি তা থেকে? আলী বললে, কি করে ধরতে পারবে, অত জলে আর কচুরিপানার দামে বোঝাই বিলির মধ্যে মাছ, অত সোজা না মাছ ধরা। গোপালনগর স্টেশন এলো, ওরা রেলের বেড়া টপকে অন্য রাস্তায় চলে গেল। আমি এবার একা। স্টেশন ছাড়িয়ে দুধারে জঙ্গল বড্ড ঘন। আমার ভয় ডর নেই, অত বন জঙ্গলের মধ্যে দিয়ে একাই যাচ্ছি। নানা রকম অপদেবতার গল্প শুনেও। রায়পুরের রাস্তাটা যেখানে রেল লাইনের পাশ দিয়ে বেরিয়ে গেল, সেখানটাতে জঙ্গল বড্ড ঘন। হঠাৎ আমি থমকে দাঁড়িয়ে গেলাম। ওটা কি জঙ্গলের মধ্যে সাদা মতো নড়ছে? একটা কুস্বরও কানে গেল। সর্বনাশ, এখন উপায়? আমার গলা কাট হয়ে গেল, হাত পা যেন জমে হিম বরফ হয়ে গিয়েছে। কানে গেল কে যেন ক্ষীণ দুর্বল স্বরে কি বলছে।
আমার শরীর দিয়ে যেন ঘাম বেরিয়ে গেল। এ তো মানুষের গলা, ভূতে শুনেছি নাকি সুরে কথা কয়। ঝোপের দিকে এগিয়ে গিয়ে ভালো করে চেয়ে দেখি একটা কালো মতো বুড়ো লোক ময়লা ন্যাকড়া জড়িয়ে বসে আছে একটা কুশ ঝোপের নিচে। ভয়ের সুরে লোকটা চিঁ চিঁ করে বললে, মোরে খাতি দাও, না খেয়ে মরে গেলাম। এখানে কি করে এলে? বাড়ি কোথায়? মোরে গাড়ি থেকে নামিয়ে দিলে গোপালনগর স্টেশনে। হাঁটতে হাঁটতে এইটুকু এলাম, না খেয়ে মলাম, একটু জল দাও, বাঁচব না, মোরে বাঁচাও, তুমি মোর ধম্মের বাপ। গাড়ি থেকে নামিয়ে দিলে কেন, টিকিট করনি? গায়ে মায়ের দয়া হয়েছে, হাঁটতে পারিনি, সারা অঙ্গে ব্যথা, মোরে বাঁচাও। অন্ধকারে ভালো দেখতে পাইনি, তাই তো ওর সারা গায়ে বসন্ত বেরিয়েছে, নড়বার চড়বার ক্ষমতা নেই। আর এই শীতে এই নির্জন রেল রাস্তার ঝোপের মধ্যে আমার সারা গা শিউরে উঠল। কিন্তু কি উপায় করি, আমি একা? বিস্কুট খাবা? আমার থলেতে বিস্কুট আছে। তখন আলী নিকিরিকে মিথ্যে কথা বলেছি, রোজ রোজ বিনি পয়সায় পরকে বিস্কুট খাওয়াতে গেলে চলে না। ও কি কখনো বিনি পয়সায় মাছ খাওয়ায় আমাকে? থলেতে খানকুড়ি বিস্কুট ছিল, থলে ঝেড়ে ওর ন্যাকড়াতে ফেলে দিলাম দূর থেকে। একটা বিড়ি ও একটা দেশলাইয়ের খোলে দুটি মাত্র কাঠি পুড়ে ওর ন্যাকড়াতে ছুড়ে দিয়ে বললাম, বিড়ি খাও। বিড়ি ধরাবার সময় দেশলাইয়ের কাঠি ও অতি কষ্টে জ্বাললে, ওর হাত কাঁপছে। দেশলাইয়ের কাঠির আগুনে দেখলাম ওর মুখখানা কি বিভৎস দেখাচ্ছে বসন্তের ঘায়ে। বলতে নেই, মা শীতলা রক্ষে করুন, একটু জল দেও মোরে, জল তেষ্টায় মলাম। মুশকিল, জল পাই কোথায়? জলের পাত্রই বা কোথায় এখানে? রায়পুর গ্রাম এখান থেকে আধ ক্রোশ দূর, সেখান থেকে জল আনতে হবে। যদি না আনি ও তেষ্টায় মরে যাবে। চলে গেলাম সেই অন্ধকারের মধ্যে রায়পুর। কুমোর বাড়ি থেকে একটা কলসি কিনে পাঁচু তরফদারের টিউবওয়েল থেকে জল পুড়ে আবার নিয়ে আসি রেল রাস্তার ধারে। ওর কাছে কলসি এনে দেখি সে ক্ষীণ সুরে কাতরাচ্ছে। জল খাবার জন্য কিছু আনা হয়নি, ভুল হয়ে গিয়েছে। কলসিটা ওর পাশে বসিয়ে বললাম, কলসির কানায় হাত দিয়ে জল খাও। থলে থেকে আরও গোটা কতক বিড়ি বার করে একটা দেশালাই সমেত কলসির পাশে রেখে আমি যখন যেতে উদ্যত হয়েছি, লোকটা বললে, যাচ্ছ নাকি? হ্যাঁ। কনে যাবা? বাড়ি যাব, আর কোথায় যাব? মই দুটো ভাত খাবো। আমি রাগ করে বললাম, কোথায় পাবো ভাত? রাত ৯টার গাড়ি চলে গিয়েছে, বাঘের ভয়, আমি বাড়ি যাব কি করে? এখনও এক ক্রোশ পথ। আমি চললাম। শোনো, ওগো শোনো, মোর কাছে বসবা না? আমার কাজকর্ম নেই তো, বসি তোমার কাছে এখন। কি ঝকমারি যে আজ আমি করেছি, এরপর থেকে আর কোন শালা। লোকটা কাঁপতে কাঁপতে বললে, মোর বড্ড শীত লেগেছে। বিবেচনা করে দেখলাম তা লাগতে পারে। আমার এই হাড় কাঁপিয়ে দিচ্ছে কনকনে উত্তরে কলায় ওড়ানো হাওয়ায়। আগুন করে দিই শুকনো ডালপালা দিয়ে ওর কাছ থেকে একটু দূরে। এবার চলে যাব, ওর কোনো কথা এবার শুনবো না। ও কিন্তু আবার গেঙিয়ে গেঙিয়ে বললে, মোর কাছে একটু বসবা না?
ওর চোখে অসহায় মিনতি। না, বাড়ি যেতে পারলাম না। এখন ভাবলে অবাক হয়ে যাই। সে হিম পড়া কনকনে রাতে বাড়ি ফেরার কথা ভুলেই গেলাম। বসে রইলাম সারা রাত সেই আগুনের কাছে। বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছিলাম। ভোর রাতেই লোকটা মারা গিয়েছিল, তা আমি জানি নে। তখনও আমি আগুনের পাশে ঘুমোচ্ছি।